আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন। তার সৃষ্টির লক্ষ্য তিনি কোরআন মাজিদে নানা শব্দ ও বাক্যে ব্যক্ত করেছেন। কোরআন মাজিদে বিষয়টি বিভিন্ন স্থানে এসেছে। যিনি সৃষ্টি করেছেন মৃত্যু ও জীবন তোমাদেরকে পরীক্ষা করার জন্য, কে তোমাদের মধ্যে আমলের দিক থেকে উত্তম, তিনি পরাক্রমশালী ক্ষমাশীল। সূরা মুলক আয়াত 2। আল্লাহ তাআলা মানুষের এ পরীক্ষা নেওয়ার জন্য সৃষ্টি করেছেন পৃথিবী। মানুষ পৃথিবীতে এসে আল্লাহ তাআলার পক্ষ থেকে নানা রকম পরীক্ষার সম্মুখীন হয়ে থাকে। মানুষের প্রবৃত্তি তার জন্য এক পরীক্ষার বস্তু। এই প্রবৃত্তি পূজা থেকে বেরিয়ে নিজেকে সঠিক পথের দিশারি বানানো আল্লাহর পক্ষ থেকে বিশাল এক পরীক্ষা। একজন মুমিনকে তার জীবনে এসব পরীক্ষার সম্মুখীন হতে হবে। এর দ্বারা আল্লাহ তাআলা পরীক্ষা করতে চান কে সবচেয়ে উত্তম আমলকারী আর কে নয়। এ পৃথিবীতে শুধু সাধারণ মানুষ নয়, বরং আল্লাহ তাআলা সবচেয়ে প্রিয় বান্দাগণ এ পৃথিবীতে কঠিন কঠিন পরীক্ষার মুখোমুখি হয়েছেন। তবে তারা ধৈর্যের পরাকাষ্ঠা প্রদর্শন করে আল্লাহ তাআলার মনোনীত ও সবচেয়ে প্রিয় বান্দারূপে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছেন। সবর বা ধৈর্য শব্দটি কোরআন মাজিদে অনেক জায়গায় উল্লিখিত হয়েছে। এ থেকে বোঝা যায় সবর বা ধৈর্য মুমিনের জীবনে এক অনিবার্য বাস্তবতা। সবর বা ধৈর্য শব্দের অর্থ ও বিশ্লেষণ। কোরআন মাজিদে সবর বা ধৈর্য শব্দটি বিভিন্ন রূপে ব্যবহৃত হয়েছে। এর মূল অর্থ হল নিজেকে সংকট, অপছন্দনীয় অবস্থা ও পরিস্থিতিতে সুনিয়ন্ত্রিত রাখা, হক ও নীতির উপর অটল অবিচল রাখা। নিচে সবর বা ধৈর্য শব্দটির শরীয় দৃষ্টিকোণ থেকে মৌলিক কিছু ব্যবহার তুলে ধরা হলো। ১. বিপদাপদে নিজেকে স্থির রাখা ও আল্লাহ তাআলার ফয়সালার প্রতি সন্তুষ্ট থাকা। যেমন আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়ভীতি দ্বারা, ক্ষুধা দ্বারা এবং জানমাল ও ফল ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা। সুসংবাদ শোনাও তাদেরকে যারা সবরের পরিচয় দেয়, যারা তাদের কোনো মুসিবত দেখা দিলে বলে ওঠে, আমরা সকলে আল্লাহরই এবং আমাদেরকে তার কাছেই ফিরে যেতে হবে। সূরা বাকারা আয়াত 155 থেকে 156। ২. প্রবৃত্তির বিরুদ্ধে গিয়ে গুনাহ ও অন্যায় থেকে নিজেকে দূরে রাখা এবং আল্লাহর প্রতি ঈমান, তার ইবাদত বন্দিগি ও দ্বীনের যাবতীয় বিধিবিধান পালনে সদা তৎপর থাকা। যেমন আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, সবর অবলম্বন করো, মোকাবেলার সময় অবিচলতা প্রদর্শন করো এবং সীমান্ত রক্ষায় স্থির থাকো, আর আল্লাহকে ভয় করে চলো, যাতে তোমরা সফলকাম হতে পারো। সূরা আলে ইমরান আয়াত 200। ৩. জিহাদের ময়দানে শত্রুর মোকাবেলায় ধীরপথ থাকা। যেমন আল্লাহ তাআলা বলেন, তারা যখন জালুত ও তার সৈন্যদের মুখোমুখি হল, তখন তারা বলল, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে সবর দান করো এবং আমাদেরকে অবিচল পথ রাখো এবং কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য ও বিজয় দান করো। সূরা বাকারা আয়াত 250। ৪. জালেম ও অত্যাচারীদের জুলুম নির্যাতন সহ্য করা।
বস্তুত তোমাদের পূর্বে বহু রাসূলকে মিথ্যাবাদী বলা হয়েছিল, কিন্তু তাদেরকে যে মিথ্যাবাদী বলা হয়েছে এবং কষ্ট দেওয়া হয়েছে তাতে তারা ধৈর্য ধারণ করেছিল, যে পর্যন্ত না তাদের কাছে আমার সাহায্য পৌঁছেছে। এমন কেউ নেই যে আল্লাহর কথা পরিবর্তন করতে পারে। পূর্ববর্তী রাসূলগণের কিছু ঘটনা তোমার কাছে তো পৌঁছেছে। সূরা আনআম আয়াত 34। এখানে শারীরিক ও মানসিক দুই ধরনের কষ্টই উদ্দেশ্য হতে পারে। আল কোরআনে ধৈর্যের আদেশের তাৎপর্য। আল্লাহ তাআলা মানুষকে কোরআন মাজিদের নানা জায়গায় ধৈর্য ধারণের নির্দেশ দিয়েছেন। তিনি তার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই বিষয়ে নির্দেশ দিয়ে বলেন, তুমি সবর অবলম্বন করো, যেমন সবর অবলম্বন করেছিল দৃঢ়প্রতিজ্ঞ রাসূলগণ, এবং তুমি তাদের অর্থাৎ কাফিরদের বিষয়ে তাড়াহুড়া করো না। তাদেরকে যে বিষয়ে সতর্ক করা হচ্ছে, যেদিন তারা তা দেখবে সেদিন তাদের মনে হবে তারা যেন দুনিয়ায় দিনের এক মুহূর্তের বেশি অবস্থান করেনি। এটাই সেই বার্তা যা পৌঁছিয়ে দেওয়া হলো। অতঃপর ধ্বংস তো হবে কেবল এমন সব লোক যারা অবাধ্য। সূরা আহকাফ আয়াত 35। ধৈর্য ধারণকারীদের প্রতি আল্লাহর সাহায্যের ঘোষণা। বিপদাপদে ধৈর্য ধারণকারীদেরকে আল্লাহর পক্ষ থেকে সাহায্য করার ঘোষণা করা হয়েছে। তিনি ইরশাদ করেন, হে মুমিনগণ, সবর ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ সবরকারীদের সঙ্গে আছেন। সূরা বাকারা আয়াত 153। ধৈর্য ধারণকারীদের বিপদ থেকে উদ্ধারের ঘোষণা। যারা ধৈর্য ধারণ করে তাদেরকে আল্লাহ তাআলা বিপদ থেকে উদ্ধার করেন, জটিল থেকে জটিল অবস্থায় সহজ পথ দেখান এবং জীবনের নানা ধাপে তাদেরকে সফলতা দান করেন। তিনি ইরশাদ করেন, যারা তাদের কোনো মুসিবত দেখা দিলে বলে ওঠে, আমরা সকলে আল্লাহরই জন্য এবং আমাদেরকে তারই কাছে ফিরে যেতে হবে। এরাই তারা যাদের প্রতি তাদের প্রতিপালকের পক্ষ থেকে বিশেষ করুণা ও দয়া রয়েছে এবং এরাই আছে হেদায়েতের উপর। সূরা বাকারা আয়াত 156 থেকে 157। ধৈর্য ধারণকারীদেরকে পুরস্কার প্রদানের ঘোষণা। আল্লাহ তাআলা কোরআন মাজিদের ধৈর্য ধারণকারীদের বিভিন্ন প্রতিদানের কথা শুনিয়েছেন। তিনি ইরশাদ করেন, তোমাদের কাছে যা কিছু আছে তা নিঃশেষ হয়ে যাবে, আর আল্লাহর কাছে যা আছে তা স্থায়ী। যারা সবর করে আমি তাদের উৎকৃষ্ট কাজ অনুযায়ী অবশ্যই তাদেরকে প্রতিদান দেব। সূরা নাহল আয়াত 96। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবর বা ধৈর্যকে আলোর সাথে সাব্যস্ত করেছেন। সবর ও ধৈর্য হলো আলো। মুসনাদে আহমদ হাদিস 22902। অর্থাৎ সবর ও ধৈর্য জীবনকে আলোকিত করে, জীবনের সকল অঙ্গনকে করে দেয় দ্যুতিময়। তাই জীবনকে রাঙাতে, জীবনের প্রতি অঙ্গনে আলোর ছোঁয়া পেতে আমাদেরকে অবশ্যই সবর বা ধৈর্য অবলম্বন করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে যাবতীয় অর্থেই সবরকারী ও ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি শেয়ার করার মাধ্যমে মুসলিম ভাই বোনদের মধ্যে ইসলামিক জ্ঞান ছড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ রইল। ভিডিওটি প্রচারের স্বার্থে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর এমনই ইসলামিক ভিডিও পেতে সত্যের সন্ধান চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল অপশনটি অন করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।